নিরাপদ রক্ত সঞ্চালন নিশ্চিত করা এবং রক্ত সঞ্চালন আইন কার্যকর করার দাবিকে সামনে রেখে পাহাড় থেকে সমতল স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে আরও জোরদার করার লক্ষ্যে ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি সোসাইটির উদ্যোগে রায়গঞ্জে এক সচেতনতামূলক পদযাত্রা অনুষ্ঠিত হয়। আগামী দশ ও এগারোই জানুয়ারি মুর্শিদাবাদের সাগরদিঘিতে অনুষ্ঠিত হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি সোসাইটির রাজ্য সম্মেলন। সেই সম্মেলনের সফলতা নিশ্চিত করতে এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতেই এই পদযাত্রার আয়োজন করা হয়। এদিন সংগঠনের সদস্যরা হাতে বেকার কার্ড ও বিভিন্ন সচেতনতামূলক পোস্টার নিয়ে রায়গঞ্জ শিলিগুড়ি মোড় থেকে রায়গঞ্জের ঘড়ি মোড় পর্যন্ত পথ মিছিল করেন। পথ চলতি মানুষজনদের মধ্যে নিরাপদ রক্ত সঞ্চালন, স্বেচ্ছায় রক্তদানের গুরুত্ব ও রক্তদান আন্দোলনের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। একই সঙ্গে পথসভা ও সচেতনতা শিবির গড়েও তোলা হয়। এই বিষয়ে ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি সোসাইটির গৌতম চক্রবর্তী বলেন,
রক্তদানই একমাত্র পন্থা যেটা মুমূর্ষু রোগীকে প্রাণ বাঁচাতে পারে। সেই রক্তদানের বার্তা, কেননা আমরা দেখেছি এই রক্তদান আন্দোলন করতে গিয়ে যে এখনও পর্যন্ত কিন্তু রক্তদান নিয়ে সচেতনতা গড়ে ওঠেনি। এই সচেতনতার বার্তাটাই দেওয়াটাই আমাদের এই পথযাত্রা, এই পথসভা পদযাত্রার মূল লক্ষ্য।
অন্যদিকে সংগঠনের রাজ্য কমিটির সদস্য আকাশ বর্মন জানান, আগামী রাজ্যের সম্মেলনের মাধ্যমে স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে আরও শক্তিশালী করা হবে।
আমাদের আজকের যে উদ্দেশ্য পথ পথযাত্রা এবং পদযাত্রার, প্রতি বছরের ন্যায় এবারও সাগরদিঘি, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে আমাদের তৃতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী দশ এবং এগারোই জানুয়ারি। এই রাজ্য সম্মেলনের প্রচার স্বার্থে এবং সাফল্য কামনায় রায়গঞ্জের বুকে আমরা রক্তদান আন্দোলনে কাজ করছি এবং সাফল্য কামনায় আমাদের একটা উদ্যোগ যে না, আমরা উত্তর দিনাজপুর থেকে West Bengal volunteer blood donor সোসাইটির সঙ্গে আছি, এটা বেশ এই উদ্দেশ্যেই আমাদের পদযাত্রাটা।
উল্লেখ্য, এই পদযাত্রার মাধ্যমে সংগঠনটি নিরাপদ রক্ত সঞ্চালন ও মানবিক স্বেচ্ছাসেবার বার্তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছে বলেই মত সংগঠনের নেতৃত্বদের। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news বাংলা।